প্রয়াতের পরিজনদের প্রতি মুখ্যমন্ত্রীর সমবেদনা জ্ঞাপন। মৃত সিপিএম নেতার উদ্দেশ্যে বাম কর্মী সমর্থক ও নেতৃত্বের শেষ শ্রদ্ধা নিবেদন। সমীর চক্রবর্তীর শেষকৃত্য সম্পন্ন।
বৃহস্পতিবার ভোরে আইএলএস হাসপাতালে প্রয়াত হয়েছেন রাজ্যের লড়াকু ডাকসাইটের সিপিএম নেতা সমীর চক্রবর্তী। শুক্রবার প্রয়াত সমীর চক্রবর্তীর মৃতদেহ টাউন প্রতাপগড়স্থিত তার নিজ বাড়িতে আনা হয়। সকালে চক্রবর্তী বাড়িতে যান মুখ্যমন্ত্রী Manik Saha. সেখানে প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী। চক্রবর্তী পরিবারের সঙ্গে পারিবারিক সম্পর্কের কথা জানিয়ে নিজ প্রতিক্রিয়ায় প্রয়াত সমীর চক্রবর্তীর আত্মার সদ্গতি কামনা করলেন মুখ্যমন্ত্রী।
তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন, মানে দেখতাম আমি পত্রিকা নিউজগুলো দেখতেন। অনেকদিন ধরে ওনার সাথে আমার পরিচয়, ফ্যামিলির সাথে পরিচয়। তো অত্যন্ত মানে বয়স খুব বেশি একটা আহামরি কিছু হয়নি, আমাদের থেকে এক দু বছরের বড় হন। তো যা শুনলাম মানে ঘটনা সমস্ত, কীভাবে ওনার কি সমস্যা হয়েছিল, হাই ব্লাড সুগার ছিল এবং ওনার প্রোস্টেটেও সার্জারি হয়েছে। পরে বললো যে ইন্টেস্টাইনে ইনফেকশন হয়েছে, সার্জারি হয়েছে, ইন্টেস্টাইনে কিছুটা পার্ট ইন্টেস্টাইনের বাদ দিতে হয়েছে এবং আইএলএসে ওনার শেষ নিঃশ্বাস উনি ত্যাগ করেছেন। তো সত্যিই খারাপ লাগছে আজকে, বুঝতেই পারছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যেখানেই যাক ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা।
এরপর প্রয়াত সমীর চক্রবর্তীর মৃতদেহ নিয়ে যাওয়া হয় সিপিএমের পশ্চিম জেলা কার্যালয়ে। দীর্ঘক্ষণ সেখানে এই সিপিএম নেতার মৃতদেহ শায়িত থাকে। সেখানে দলীয় নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি শুভানুধ্যায়ীরা তাঁর স্মৃতির প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। এক্ষেত্রে নিজ প্রতিক্রিয়ায় সমীর চক্রবর্তীর রাজনৈতিক জীবনের প্রেক্ষাপট তুলে ধরলেন সিপিএম নেতা পবিত্র কর।
বলা যেতে পারে আমার সঙ্গে সম্পর্ক নাইনটিন সিক্সটি এইট থেকে ছাত্র ফেডারেশনের একসাথে কাজ করেছি। দীর্ঘদিন ছাত্র আন্দোলন, তারপরে পার্টির তখন অবিভক্ত সদর মহকুমা, এখনকার যে পশ্চিম জেলা, তারপরেও বিশ্রামগঞ্জ পর্যন্ত আমাদের এই মহকুমার পরিধি ছিল। এই জেলা একসাথে মহকুমাতে আমরা সদস্য হয়েছি, কাজ করেছি, একসাথে এই সম্পাদক মণ্ডলীতেও ছিলাম। পরে সে সম্পাদক হয়। তেরো সালে যখন আমাদের পার্টির প্রথম জেলা কমিটি হয়, আমাকে সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়, কিন্তু সমীর সেই থেকে সম্পাদক মণ্ডলীর সদস্য মৃত্যুর আগের দিন পর্যন্ত।
তো এই যে দীর্ঘ সংগ্রামের ইতিহাস।
পরবর্তীতে সমীর চক্রবর্তীর মৃতদেহ নিয়ে যাওয়া হয় দশরথ দেব স্মৃতি ভবন তথা সিপিএমের প্রধান কার্যালয়ে। সেখানে পলিট ব্যুরো সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ দলীয় অন্যান্য নেতাকর্মী সমর্থকরা সমীর চক্রবর্তীর স্মৃতির প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। সেখান থেকে সমীর চক্রবর্তীর শববাহী গাড়ি বটতলা মহাশ্মশানের দিকে এগিয়ে চলে। এক্ষেত্রে শ্মশান যাত্রী হলেন সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ দলীয় অন্যান্য তাবড় তাবড় নেতৃবৃন্দ এবং দলীয় অগণিত নেতাকর্মী সমর্থক। সমীর চক্রবর্তীর মৃত্যুতে দলের অপূরণীয় ক্ষতি হয়েছে বলে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
শহরের শুধু রাজনৈতিক না, সামাজিক, সাংস্কৃতিক, খেলাধুলা বহু ক্ষেত্রেতে যে অনন্য একজন নেতৃত্ব এবং শহরের সমস্ত অংশের মানুষের কাছে জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, তারই মৃত্যু আমাদের পার্টির একটা মানে একটা অপূর্ণ বিশাল একটা ক্ষতি হলো। আমরা তার স্মৃতিকে রক্ষা করার মধ্য দিয়ে, অর্থাৎ যে লক্ষ্যকে সামনে রেখে আমাদের সমাজকে আরো সুন্দর সাবলীল করে তোলার জন্য সারা জীবনটা তিনি যা দিয়েছেন, সেগুলোকে আগামী দিন আরো এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা তাকে স্মরণে রাখব।
শ্মশান যাত্রী সিপিএমের নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি প্রয়াতের আত্মীয় পরিজনরা তখন স্বজন হারা ব্যথায় অব্যক্ত যন্ত্রণায় কাতর। এর মধ্যেই বটতলা মহাশ্মশানে প্রয়াত সিপিএম নেতা সমীর চক্রবর্তীর শেষকৃত্য সম্পন্ন হল। Bureau report, news Vanguard.